নমস্কার, আপনি দেখছেন StockMarketBangla. আজ আমি আবার এসে গেছি আপনাদের সামনে মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও রিভিউ করার জন্য। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের দিনের মিউচুয়াল ফান্ডে কী ঘটেছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষত আজকে হলো বুধবার, 4ই ফেব্রুয়ারি 2026। তার মানে মঙ্গলবারে কী ঘটেছে মার্কেটে আপনারা সকলেই জানেন। আগের দিন আমি বলেছিলাম মার্কেট কিন্তু ভালো চড়েছে, 1 থেকে 2%-এর মতো মার্কেট চড়েছিল। কারণ কি, আমেরিকার সাথে ইন্ডিয়ার ট্রেড ডিল হয়েছিল, যার জন্য মার্কেট বিশাল বড় বাউন্স ব্যাক দেখিয়েছিল। সেটারই রেজাল্ট কী ঘটেছে মিউচুয়াল ফান্ডে আমি আপনাদের সামনে তুলে ধরবো। কারণ মিউচুয়াল ফান্ড আপডেট হতে কিছুটা সময় নেয়, আপনারা সকলেই জানেন। তো নিশ্চয়ই মঙ্গলবারের আপডেটটা হয়ে গেছে। আজকে যেহেতু বুধবার, আজকে দেখুন আজকে এনএফটি 50ও চড়েছিল 0.19%-এর মতো, আজকেও চড়েছে। সেন্সেক্সও 0.09%-এর মতো চড়েছে। আর ব্যাঙ্ক এনএফটি 0.33%-এর মতো আজও চড়েছে। বিশেষ করে এফআইআইরা এখন ভারী ভারকাম করে বাইং করছে, আর ডিআইআইরাও বাইং তো করছে। এফআইআই মানে ফরেন ইনভেস্টাররা আবার ব্যাক করেছে, যার ফলে মার্কেট বিশাল স্পিডে বাউন্স ব্যাক করছে। চলুন এবার বেশি কথা না বাড়িয়ে আগের দিন কী ঘটেছে মিউচুয়াল ফান্ডের রেজাল্টগুলো সব আপনাদের সামনে তুলে ধরবো। আর একটা কথা বলে রাখি, কিছুদিন আগে সিলভার এবং গোল্ড বিশাল বাজেভাবে ক্র্যাশ করছিল, কিন্তু আবার সিলভারে বাইং দেখা গেছে, যার ফলে মার্কেটে আবার সিলভার কিন্তু উঠতে আরম্ভ করে দিয়েছে। কারণ সিলভারের ডিমান্ড বিশাল আছে, ইভি অন্যান্য অনেক টেকনোলজিতে সিলভার ইউজ করা হয়। তারপর টাটা গোল্ড, গোল্ড তো হচ্ছে সেফ হেভেন হিসাবে ইউজ হয়। যখনই কোনো মার্কেটে অনিশ্চয়তা থাকে তখন গোল্ড প্রাইস বাড়তে থাকে। দেখুন আগের দিন দেখুন, এই দেখুন বাজেভাবে 3%-এর মতো, এখন তো কম দেখাচ্ছে, 7 থেকে 10%-এর মতো নিচে গিরে গেছিলো, কিন্তু এখন দেখুন আজকে কিন্তু আবার চড়তে আরম্ভ করে দিয়েছে। তার মানে গোল্ড অ্যান্ড সিলভারে মনে হচ্ছে র্যালি এরকমই থাকবে। এবার চলুন মিউচুয়াল ফান্ড সেকশানে চলে যাই। আমি ড্যাশবোর্ড সেকশানে চলে এসেছি। আগের দিনে দেখুন সব কিছু আপডেট হয়ে গেছে। বাপরে, ডে চেঞ্জে দেখুন মতিলাল ওসওয়াল যে হচ্ছে রিটার্ন দিতে 2025-এও কমজোর ছিল, 2026-এর জানুয়ারি মাস থেকে তো দিচ্ছিলই না, সবই নেগেটিভ রিটার্ন দিচ্ছে, সে কিন্তু 3.35%-এর মতো চড়ে গেছে আগের দিন। তার মানে একদিনে 3%-এর মতো, তিনের থেকেও বেশি পার্সেন্টের মতো চড়ে গেছে। দেখতেই পাচ্ছেন সব দিকে সবুজ। কারণ আপনাকে দেখিয়েছিলাম আগের দিন মার্কেট কিন্তু খুব ভালো বাউন্স ব্যাক করেছিল, তার রেজাল্টটা এখন আমরা দেখতে পাচ্ছি, এখন আপডেট হয়ে গেছে। চলুন এক এক করে জেনে নেওয়া যাক।
Motilal Oswal mid cap fund direct growth দেখুন 3.35%-এর মতো গেন দেখিয়েছে আগের দিন, যার ফলে 4540 টাকা একদিনে প্রফিট বুকিং হয়েছে। এরপর Bandhan small cap fund direct growth দেখুন 3.65%, এটা তো মতিলালের চেয়েও বেশি চড়ে গেছে, 2019 টাকার মতো প্রফিট দেখা গেছে আগের দিন, একদিনে 2019 টাকার প্রফিট। এরপর আছে Nippon India growth mid cap fund direct growth দেখুন 2.93%, এটাও ভালো চলেছে, যার ফলে 41 টাকা পজিটিভে দেখিয়ে দিয়েছে। Nippon India small cap fund এটাও চড়েছে 2.99%, 3%-এর কাছাকাছি, এটাও কালকে 39 টাকার মতো প্রফিট দিয়েছে। এরপর HDFC flexi cap 1.93%-এর মতো চড়েছে, যার ফলে 20 টাকা 49 পয়সা। আর পরাগ পারিখও চলেছে 1.13%-এর মতো গেন দেখিয়েছে, যার ফলে 12 টাকা শো হচ্ছে। DSP multi asset allocation fund এটা নেগেটিভে ছিল, কিন্তু এটাও কিছুটা হলে পজিটিভ এসেছে, কারণ ইন্ডিয়ান মার্কেট বুম করেছে, 0.8%-এর মতো চড়েছিল, যার ফলে 0.85 পয়সা রিটার্ন শো হচ্ছে। এবার দেখিয়ে দিই যে কত টাকা ইনভেস্টমেন্ট আছে। দেখুন সব কিছু তো আর পজিটিভ এখনও পর্যন্ত আসতে পারেনি, 2025-এর রেজাল্ট এখনও শো হচ্ছে, তবে দুটো মিউচুয়াল ফান্ডই খালি নেগেটিভে রান করছে। আগের দিন চারটে ছিল, এখন দুটোই শো হচ্ছে, বাদবাকি সবই পজিটিভে এসে গেছে। আশা করা যায় কিছুদিনের মধ্যে এই দুটো ফান্ডও পজিটিভে চলে আসবে। দেখুন মতিলাল ওসওয়ালে সবথেকে বেশি ইনভেস্টমেন্ট করা হয়েছে 1,46,078 টাকা। বন্ধন স্মল ক্যাপে দেখুন 55,678 টাকা ইনভেস্টেড হয়েছে, যার কারেন্ট ভ্যালু 57,425 টাকা শো হচ্ছে। আর মতিলালের কারেন্ট ভ্যালু 1,40,239 টাকা শো হচ্ছে, 6,000 টাকা এখনও নেগেটিভে আছে। Nippon India growth mid cap ফান্ডে দেখুন 1413 টাকা মতো ইনভেস্টেড ছিল, এটা পজিটিভে চলে এসছে, 1443 টাকা মতো প্রফিট শো হচ্ছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপে দেখুন 1380 টাকা মতো ইনভেস্টেড ছিল, যার কারেন্ট ভ্যালু 1371 টাকা শো হচ্ছে। HDFC flexi cap দেখুন 1000 টাকা মতো ইনভেস্টেড ছিল, পরাগ পারিখও 1000 টাকা মতো ইনভেস্টেড ছিল, HDFC-তে 1082 প্রফিট দেখাচ্ছে, আর পরাগ পারিখে 1070 টাকার কারেন্ট ভ্যালু দেখাচ্ছে। DSP multi asset allocation ফান্ডে দেখুন 100 টাকা মতো ইনভেস্টেড ছিল, যার কারেন্ট ভ্যালু 107 টাকা শো হচ্ছে। এবার চলুন টোটাল রিটার্নটাও দেখিয়ে দিই। টোটাল রিটার্ন এই দুটো মিউচুয়াল ফান্ড বাদে সবই পজিটিভে আছে। মতিলাল সব থেকে মাইনাসে রয়েছে, 4% এখনও মাইনাসে চলছে এত প্রফিট দেওয়ার পরও। দেখা যাক এই ফান্ডটা পজিটিভে আসতে পারে নাকি। 5839 টাকা এখনও নেগেটিভ রিটার্ন শো হচ্ছে, 4%-এর নেগেটিভ। বন্ধন স্মল ক্যাপ কিন্তু এখনও পর্যন্ত 3.14%-এর রিটার্ন জেনারেট করে দিয়েছে, খুবই ভালো। 1746 টাকা প্রফিট দেখাচ্ছে। Nippon India growth mid cap fund 2.12%-এর মতো প্রফিট দেখিয়েছে এখনও পর্যন্ত, যার ফলে 29 টাকা শো হচ্ছে।
নিপন ইন্ডিয়া স্মল ক্যাপও মাইনাসে রয়েছে, 0.65% নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 8 টাকা মাইনাস হচ্ছে। HDFC flexi cap 8.31%-এর রিটার্ন দিয়ে এখনও পর্যন্ত টপে রয়েছে, 82 টাকার প্রফিট দেখাচ্ছে এখনও পর্যন্ত। পরাগ পারিখ সেকেন্ডে আছে, 7%-এর রিটার্ন দিয়েছে, 69 রুপিসের প্রফিট দেখিয়েছে। ডিএসপি মাল্টি অ্যাসেটও 7 টাকা মতো প্রফিট দেখিয়েছে, কারণ এটাতে অল্প সংখ্যক অ্যামাউন্ট ইনভেস্টেড আছে, কিন্তু এটাও 7%-এর মতো রিটার্ন দিয়েছে। যেহেতু এটা গোল্ড অ্যান্ড সিলভারে ইনভেস্ট করে, তাই গোল্ড অ্যান্ড সিলভার র্যালি দেখিয়েছে, যার ফলে এই রিটার্নটা এসেছে। এই টোটাল পোর্টফোলিও আপনাদের বলে রাখি, এটা হচ্ছে 10 মান্থ হয়ে গেল প্রোফাইলটা বানানো হয়েছে মিউচুয়াল ফান্ডের। এটা 10 মাসের রিটার্নটা আপনি দেখতেই পাচ্ছেন। 2025-এ তো মার্কেট বাউন্স ব্যাক ছিল না কিছুই, যার ফলে নেগেটিভিটি ছড়াচ্ছিল চারদিকেই। আর জানুয়ারি আস্তে আস্তে তো পুরো মার্কেট ক্র্যাশ হয়ে গেছিলো, যার ফলে সব কিছু নেগেটিভে চলে গেছিলো। এখন ধীরে ধীরে রিকভারি মোডে রয়েছে মার্কেট। চলুন দেখা যাক ইন্ডিয়ার সাথে যে আমেরিকার ট্রেড ডিল হয়েছে তাতে আমাদের কিছুটা প্রফিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। মিউচুয়াল ফান্ডগুলো পজিটিভ মোডে চলে এসছে। দেখা যাক এবার নেক্সট টাইম কী করতে পারে মিউচুয়াল ফান্ডগুলো। এবার এক্সআইআরও দেখে নেওয়া যাবে। টপ এক্সআইআরের দিক থেকে DSP multi asset allocation fund রয়েছে, 40.25%-এর মতো এক্সআইআর জেনারেট করেছে। সেকেন্ড বেস্ট আছে HDFC flexi cap, 11.14%-এর XIR generate করেছেন। থার্ডে আছে পরাগ পারিখ, 9.35%-এর মতো এক্সআইআর জেনারেট করেছে। এরপর আছে বন্ধন স্মল ক্যাপ ফান্ড, 4.41%-এর এক্সআইআর জেনারেট করেছে। এরপর Nippon India mid cap fund 3.39%-এর XIR generate করেছে। Nippon India small cap fund, এটা তো মাইনাস এক্সআইআর জেনারেট করেছে, 0.91%-এর মতো নেগেটিভ ইম্প্যাক্ট ছড়াচ্ছে। আর সব থেকে খারাপ পারফরমেন্স রয়েছে মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ড আরেক গ্রোথ, নেগেটিভ 5.55%-এর রিটার্ন, তার মানে এক্সআইআর জেনারেট করেছে, তাও আবার নেগেটিভে। তার মানে এই মিউচুয়াল ফান্ডের কারেন্ট সিনারিও খুব একটা ভালো চলছে না। দেখা যাক এই মিউচুয়াল ফান্ডটা কবে থেকে পজিটিভে আসতে পারে। তো আমরা সব কিছু ট্র্যাক দেখব। ভিডিওতে এরকমভাবেই আপনারা সাপোর্ট করতে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও দেখতে আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক দিয়ে আমাদের সাপোর্ট করবেন, যাতে আরও এরকম আমরা ভিডিও বানাতে পারি। এবার দেখে নিই কারেন্ট ইনভেস্টেড অ্যামাউন্ট। দেখুন 2,06,648 টাকা, যার টোটাল কারেন্ট ভ্যালু দাঁড়াচ্ছে 2,02,736 টাকা। আর ওয়ান ডে রিটার্ন দেখুন, একদিনে আগের দিনের রিটার্ন দেখুন 6,674 টাকা প্রফিট, তার মানে একদিনে 6,674 টাকার প্রফিট এসেছে, 3.4%-এর গ্রোথ দেখিয়েছে। আর টোটাল রিটার্নটাও দেখে নিন, 3,913 টাকা মাইনাস হয়ে রয়েছে, 1.89% নেগেটিভ। ইনভেস্টেড অ্যামাউন্ট তো বলেই দিলাম, যার কারেন্ট ভ্যালু 2,02,736 টাকা। কারেন্ট এক্সআইআরও পজিটিভে চলে এসছে, পজিটিভ, আগের দিন নেগেটিভ ছিল। এক্সআইআর দেখুন 1.81% পজিটিভ এক্সআইআর জেনারেট করে রেখে দিয়েছে। এবার দেখে নেওয়া যাক যে কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্টমেন্ট করা আছে। দেখতেই পাচ্ছেন এখানে কত টাকার করে প্রফিট দিয়েছে প্রতিদিনের, সব কিছু রয়েছে ডিটেলস। অবভিয়াসলি ইকুইটি মার্কেটে রয়েছে ছটা ফান্ডই, দেখতেই পাচ্ছেন 99.95% ইকুইটি মার্কেটে আছে। ডেটে কিছু নেই, হাইব্রিডে ডিএসপি মাল্টি অ্যাসেটটা আছে, তাও খুব কম সামান্য পরিমাণ 0.05%। আদার্সেও কিছু নেই। হ্যাঁ, আমাদের মিউচুয়াল ফান্ডগুলো প্রধানত মিড ক্যাপ ক্যাটাগরি ফোকাস, তার মানে মিড ক্যাপে বেশি টাকা ইনভেস্টমেন্ট আছে, mid cap focus fund. Mid ক্যাপে দেখুন 59.90% হচ্ছে মিড ক্যাপ ক্যাটাগরিতে ইনভেস্টমেন্ট আছে, স্মল ক্যাপে 25.67% আর লার্জ ক্যাপে সবথেকে কম আছে 14.43%-এর মতো। এবার কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্টমেন্ট আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। টেকনোলজি সেক্টরে সবথেকে বেশি ইনভেস্টমেন্ট আছে, 30% টেকনোলজি সেক্টরে ইনভেস্টমেন্ট আছে। এরপর আছে কনজিউমার ডিসক্রিশনারিতে 20%, ইন্ডাস্ট্রিয়ালে 17%, ফাইন্যান্সিয়ালে 15%, হেলথ কেয়ারে 4%, রিয়েল এস্টেটে 4%, ম্যাটেরিয়ালসে 4%, কনজিউমার স্টেপলসে 1%, এনার্জি ইউটিলিটিসে 1% আর ডাইভার্সিফাইয়ে 0.85%। এইভাবে আমাদের মিউচুয়াল ফান্ড হাউসগুলো টাকাটা ইনভেস্টমেন্ট করেছে। এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।